আজ আমি আপনাদের বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে রুটি পরোটা বানানো দেখাবো। এইভাবে একবার রুটি পরোটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয় আর রুটি পরোটাগুলো একেবারেই নরম তুলতুলে হয়। ঠান্ডা হওয়ার পরে একই রকমই নরম তুলতুলে থাকে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ জল। এখানে মেজারিং কাপ নাহলে বাটি আর নাহলে গ্লাস মেপেই জল ও চালের গুঁড়ো নিতে হবে। জলের মধ্যে দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ, আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন সাদা তেল। এতে যখন চালের গুঁড়োর ডোটা রেডি করা হবে, ডোটা অনেক বেশি নরম তুলতুলে থাকবে আর রুটি ও পরোটাগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। লবণ ও চিনিটা জলের সঙ্গে মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এই সময় ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিট রেখে দিতে হবে। 2 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, চিনি ও লবণটা জলের মধ্যে মেল্ট হয়ে গেছে আর জলটাও ভালো করে গরম হয়ে গেছে। এখন ফ্লেমটা লোতে করে দিতে হবে আর মেজারিং কাপের 1 কাপের মতন চালের গুঁড়ো দিতে হবে। যতটা আমি জল নিয়েছিলাম ঠিক ততটাই চালের গুঁড়ো দিয়ে দিলাম। ঢাকনা বন্ধ করে 3 মিনিট লো ফ্লেমে এইভাবে রান্না করতে হবে। 3 মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম, ঢাকনাটা খুলে দিলাম। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। এখন চালের গুঁড়ো জলটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন জলটা কিন্তু একেবারে শুকনো হয়ে গেছে। এইভাবেই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে এরকম একটা do ready হয়ে যাবে আর কড়াই থেকে আলাদা হয়ে যাবে। তখন কিন্তু ঢাকনাটা বন্ধ করে আরও 15 মিনিট রেখে দিতে হবে, যাতে গরম ভাবটা একটু কমে যায়, নাহলে কিন্তু হাতে ছাঁকা লেগে যাবে। 15 মিনিট পরে দেখাচ্ছি গরম ভাব কিন্তু অনেকটাই কমে গেছে আর হালকা গরম আছে। এই সময় কিন্তু দিয়ে দিতে হবে এর মধ্যে কিছুটা পরিমাণ আটা। আমি এখানে চা চামচের 3 চামচের মতন আটা দিচ্ছি। আপনারা চাইলে আটাটা দিতেও পারেন বা নাও দিতে পারেন, তবে অল্প একটু আটা দিয়ে যদি ডোটা রেডি করা হয় তাহলে কিন্তু রুটিগুলো বেলার সময় ভেঙে যাবে না বা ছিঁড়ে যাবে না। অনেক সময় কিন্তু শুকনো চালের গুঁড়ো দিয়ে রুটি বানালে রুটিগুলো ভেঙে যায়, তবে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, রুটিগুলো কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। খুব ভালো করে আটাটা মিশিয়ে নিয়েছিলাম। এবার খুব ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে। গরম অবস্থায় ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে মিশ্রণটা শক্ত হয়ে যেতে পারে, তাহলে আর ডোটা নরম হবে না। তাই গরম অবস্থায় হাতে এইভাবে ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে। আর যদি খুব বেশি গরম মনে হয় হাতটাকে একবার ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে তারপর আবারও ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে একসঙ্গে মেখে এরকম একটা do ready করে নিয়েছিলাম। ডোটা আপনারা দেখুন বেশ নরম হয়েছে। এখন ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। আর লেচিগুলো আমি মিডিয়াম সাইজের কাটছি, তবে আপনারা চাইলে ছোটো বা বড় করে লেচিগুলো রেডি করতে পারেন। রুটি বা পরোটা করার জন্য ঠিক যেরকমই লেচি কাটা হয় ঠিক সেরকম করেই আমি লেচিগুলো কেটে নিয়েছি।
এখানে আমি 150 গ্রামের মতন শুকনো চালের গুঁড়ো নিয়েছিলাম, সেই চালের গুঁড়ো দিয়ে 8টার মতন লেচি হয়েছে। এবার এক একটা লেচিকে নিতে হবে, এইভাবে গোল বলের মতন করে বানিয়ে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্ত লেচিগুলো একইভাবে রেডি করতে হবে। আবারও একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে ঠিক এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নেবো, তারপরে প্রেস করে চ্যাপটা করে নিচ্ছি। সমস্ত লেচিগুলো একইভাবে রেডি করতে হবে। সমস্ত লেচিগুলো রেডি করা হয়ে গেছে, ঢাকনা বন্ধ করে এক সাইডে রেখে দিলাম, নাহলে কিন্তু লেচিগুলো শক্ত হয়ে যেতে পারে। এবার অল্প একটু শুকনো আটা ছড়িয়ে দিলাম। তারপর একটা লেচি নিয়ে নেবো। লেচিটাকে এইভাবে শুকনো আটার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। খুব ভালো করে কোট করে নেওয়ার পরে এবার লেচিটাকে বেলে নিতে হবে। এখানে আমি রুটি ও পরোটাগুলো গোল করেই বানাচ্ছি। আপনারা চাইলে ত্রিকোণা করে পরোটা রেডি করতে পারেন, আর নাহলে এইভাবে গোল করেও রেডি করতে পারেন। রুটিটাকে খুব ভালো করেই বেলে নিয়েছিলাম। এবার আমি এক সাইডে রুটিটাকে রেখে দিচ্ছি। আর এইভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে, এতে রুটিটা দেখতে যেমন ভালো লাগবে, অনেক বেশি নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। এখন এই আটার রুটিটাকে এক সাইডে রেখে দিচ্ছি, আর একটা বানানো দেখিয়ে দিচ্ছি। আবারও একটা লেচি নিয়ে নেব। লেচিটাকে প্রথমে শুকনো আটার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। তারপরে একইভাবে আলতো হাতে রুটির মতন করে বেলে নিতে হবে। চালের রুটি খেতে অনেক বেশি ভালো হয়, আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ঠিক এইভাবে গোল গোল করে ঘোরাতে হবে, তাহলে কিন্তু রুটিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর একটু পাতলা করে রুটিটা বানালে রুটিটা অনেক বেশি নরম তুলতুলে হবে, দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। খুব ভালো করে রুটিটাকে বেলে নিয়েছিলাম। আপনারা দেখুন রুটিটা একেবারেই রেডি। এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি, আর বাকি সমস্তগুলো একইভাবে বেলে নিতে হবে। সমস্ত রুটিগুলো বেলে নিয়েছিলাম। এবার আমি একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পরোটাটা ভেজে দেখিয়ে দেবো। তার জন্য একটা আমি প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপর কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে ভালো করে তেলটা চারিদিক দিয়ে ছড়িয়ে দিলাম। এবার পরোটাটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। আর এই পরোটাগুলো কিন্তু ভীষণ নরম তুলতুলে হয়, দেখেও বোঝা যাচ্ছে। আপনারা দেখুন উল্টোনোর সময় কিন্তু পরোটাটা দেখেও বোঝাবে কতটা নরম তুলতুলে হয়েছে। প্রথমে ওই পিঠটা হালকা লাল করে ভেজে তারপরেই পরোটাটাকে এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে। আর দুদিকই এইভাবে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। যদি হাই ফ্লেমে ভাজা হয় পরোটাটা একটু শক্ত হয়ে যেতে পারে, তবে এরকম মিডিয়াম ফ্লেমে যদি পরোটা ভাজা হয় পরোটা অনেক বেশি নরম তুলতুলে হয় আর খেতেও ভালো লাগে। দুদিক উল্টে পাল্টে এরকমই হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার আমি পরোটাটাকে তুলে রেখে দিচ্ছি। আর সমস্ত পরোটাগুলো একইভাবে ভেজে নিতে হবে। এখন কয়েকটা রুটি ভেজে দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে একটা রুটিকে আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে শুকনো খোলায় এপিট ওপিট হালকা করে একটু ভেজে নিলাম। এবার আমি আর একটা রুটি আর একটা রুটির ওপরে এইভাবেই দিয়ে দেবো, তাহলে দুটো রুটি একসঙ্গে ভাজা হয়ে যাবে আর সময়টা অনেক কম প্রয়োজন পড়বে।
এবার এই রুটিটাকেও একটু উল্টে পাল্টে রাখতে হবে। দুটো রুটিকে এইভাবে একসঙ্গে ভাজালে একটা রুটি এইভাবে উল্টোনোর সময় উল্টো দিকের রুটিটাকেও আরেকবার উল্টে দিতে হবে, তাহলেই কিন্তু দুটো রুটি একসঙ্গে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এতে সময়টা অনেক কম প্রয়োজন পড়বে। আপনারা চাইলে পরোটাগুলো একইভাবে এরকমও ভেজে নিতে পারেন। একইভাবে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রুটিগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। রুটিগুলোর দুদিকই বেশ হালকা লাল করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে রুটিগুলো দেখতে ভালো লাগবে না। দারুণ স্বাদের চালের রুটি একেবারেই রেডি। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নেব। আর এখানে আমি রুটি ও পরোটাগুলো এইভাবে একসঙ্গে রেখেছি। আপনারা দেখুন রুটিগুলো যতটা নরম তুলতুলে হয়েছে, পরোটাগুলো ঠিক একই রকম নরম তুলতুলে হয়েছে। আর এই রুটি পরোটা খেতে ভীষণ ভালো হয়, আপনারা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আর এই রুটি পরোটার রেসিপিটি ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।